এই দেখেন এই কুর্তিগুলো দিচ্ছি মাত্র একশো আশি টাকায়। কে দিবে এত সফট কাপড়ের মধ্যে মাত্র একশো আশি টাকায়।
মাত্র
দেখেন লং গাউন সুতি, এটাও দেখেন আমিও পরে আছি একশো আশি টাকায়। এই লং গাউন গুলো দিচ্ছি মাত্র, ওপেন শার্ট বোতাম লং, এটাও দিচ্ছি মাত্র একশো আশি টাকা। দেখেন কালার গুলো দেখেন অনেক।
এই যে দেখেন,
এই লং গাউন গুলো দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, দেখছেন লং গাউন, এই দেখেন দেখছেন কত সুন্দর ডিজাইন।
দেখেন, এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে যা আছে সবই চারশো পাবেন।
এই যে দেখেন ভিউয়ার্স ড্রেসটা দেখেন, এটাও লং।
হ্যাঁ এই দেখেন এগুলো দেখেন, এটাও লং, এগুলো দিয়ে দিব মাথান থেকে নিয়ে পড়ছি ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
অনেক সুন্দর, এটা কিন্তু সাথে স্যালোয়ার আছে, কাজ করা থ্রি পিস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু যা অনলাইন ভাইরাল বোরখা, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। আমরা দিচ্ছি মাত্র এই পাঁচশো টাকা। এই দেখেন কত ঘের, এটা এগুলো কিন্তু অনলাইন ভাইরাল বোরখা, এগুলো দিয়ে দিব, এটা পাচ্ছেন চারশো টাকা। এই দেখেন অসম্ভব সুন্দর।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
হ্যাঁ
তো আপু আপনাদের সবে তো অনেক দিন পর চলে আসলাম ভিউয়ারদের জন্য কি আকর্ষণীয় মাল নিয়ে আসলেন এবার?
জি জি, আমাদের এখানে সবকিছু ধামাকা অফারে পাবেন। দোকান ছেড়ে দেয়, গুডাউন ছেড়ে দেয়, স্টক অনেক মাল জমা থাকে, এগুলো আমরা লটে কালেকশন করি, এই জন্যই মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি। এখন অনেক অনেক আধুনিক ডিজাইনের ওয়েস্টার্ন ড্রেস আসছে, লং গাউন। এই দেখেন আমি একটা পরে আছি, এটাও কিন্তু একটা ওয়েস্টার্ন গাউন। এই দেখেন এগুলো পেয়ে যাবেন, এটা হচ্ছে ওয়েস্টার্ন গাউন।
আচ্ছা এটা কি আপু? আচ্ছা এটাও পেয়ে যাবে।
হ্যাঁ এটাও পেয়ে যাবেন, এই লটের মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু যারা ওয়েস্টার্ন ড্রেস নিয়ে বিজনেস করতে চায় আপুদের এখানে থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
জি
আচ্ছা আপু, কেউ যদি আপনাদের এখান থেকে ডিলার নিতে চায় বা একশো দুইশো পিস নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই সে এই খাতিরে আমাদের সাথে আলাপ করে নেবেন, আমরা আলাদাভাবে দিব যে পুরো লটটা যদি নিতে চান। আর এখন আমার কাছে বর্তমানে আছে one piece, two piece, three piece, বোরখা, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ইউজ পরিমাণে মাল আছে, আপনারা যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন।
মানে দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সব এভরিথিং এ টু জেড সবই আছে।
হ্যাঁ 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 সবই আছে।
আচ্ছা আপু আপনাদের ঠিকানা কোনটা আপু?
হ্যাঁ আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হলেই আপনার ইসলামী ব্যাংকের সাথে আমাদের নসিমন মার্কেটে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা আপু আজকে কিছু কালেকশন দেখান তো আপু।
হ্যাঁ অবশ্যই দেখাবো। এই দেখেন এই ড্রেসগুলো কে না পছন্দ করে বলেন। দেখেন কি মুগ্ধকর কালার প্রিন্ট, মুক্তা বসানো আছে, পেছনে আপনার ইয়ে করা, একটু লং দেওয়া, সামনে হচ্ছে আপনার শর্ট করা।
আচ্ছা
আমি দ্রুত দেখানোর চেষ্টা করবো। কাপড়টা কিন্তু অনেক সফট চায়না ফেব্রিক্সের মধ্যে, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা অনলি একশো আশি টাকা আপু।
এই কুর্তিটাও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। দেখেন হ্যাঁ কম্পিউটার নিখুঁত কাজ করা আছে, নিখুঁত কম্পিউটার কাজের মধ্যে চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স এই কুর্তিটাও দিয়ে দেবো একশো আশি টাকা।
আচ্ছা একশো আশি টাকা দিচ্ছেন আপু,
এই লং এই ওপেন শার্ট বুতাম এটাও দিয়ে দেবো মাত্র একশো আশি টাকা। এই দেখেন একশো আশি টাকায় দেখেন লেস আছে, দেখছেন আকাশের।
একশো আশি টাকা আপু। আচ্ছা দেখেন হাতে কিন্তু থাকবে কিন্তু লেস ভিউয়ার্স, দেখেন মাত্র
জি এটা কিন্তু আপনার সাড়ে পাঁচশো টাকা সেল হয়, মানে পাইকারি সাড়ে পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একশো আশি টাকায়। এই দেখেন মাত্র একশো আশি টাকা লং, দেখছেন?
একশো আশি টাকা আপু।
এটার মধ্যে কালার পাবেন, অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই একশো আশি টাকা, এগুলো অনেকগুলো কালার পাবেন। এই দেখেন লং গাউন, এটা কিন্তু সুতির মধ্যে, এই লং গাউনও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা। হ্যাঁ মাত্র একশো আশি টাকা লং গাউন, দেখছেন লং গাউন।
আচ্ছা মাত্র একশো আশি টাকা দিচ্ছেন আপু। এই যে দেখেন
আর এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, একটু কাছে এসে দেখান, চেরি কাপড়ের মধ্যে এই দেখেন অরিজিনাল চেরি কাপড়, ওপেন শার্ট বোতাম এবং সিকোয়েন্সে কম্পিউটার কাজ করা, এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন হাতায় কিন্তু, হ্যাঁ হাতায় কিন্তু এই যে দেখেন শোল্ডারও আছে, এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত আপু? মাত্র দুশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা দুশো পঞ্চাশ টাকা না আপু, এইগুলো কত টাকা বিক্রি করতে পারবে?
জি হ্যাঁ এটা আপনি নশো টাকা আটশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ এটা হ্যাঁ জি, এটা কিন্তু চেরি কাপড়, চেরি কাপড় কিন্তু সবাই ধারণা দেওয়া আছে চেরি কাপড়ের গজ কত করে।
চক্ষু বন্ধ করে সেল করতে পারবে? আচ্ছা
হ্যাঁ এটা দিয়ে দেবো মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু কালার আছে, দেখেন কালার গুলো দেখেন অনেকগুলা কিন্তু কালার আছে, এতগুলো তো দেখা সম্ভব না, আমি অল্প অল্প দেখা দিতেছি।
এই যে দেখেন। আচ্ছা ভিউয়ার্স, কালারগুলো শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো পঞ্চাশ টাকা। জি, এখন দেখা দিই যে লং গাউন গুলা, লং গাউন ওয়েস্টার্ন ড্রেস গুলা যেটা দিচ্ছি, এর আগে কিন্তু শাড়ির সাথে যেটা ছিল আমার কিন্তু মাথা নষ্ট করে ফেলেছিল অনেক কাস্টমার, আমি দিতে পারি নাই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আবার কালেকশনটা করতে পারছি।
আচ্ছা
এই লং গাউন গুলো দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখেন, হ্যাঁ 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 এটাও কিন্তু চেরি কাপড়ের মধ্যে, দেখেন চেরি কাপড়।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন আপু এই লং গাউন। আচ্ছা, সম্পূর্ণ চেরি কাপড়ের মধ্যে ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, দেখছেন লং গাউন, এই দেখেন লং গাউন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন। আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এগুলো কিন্তু বোরখার মতো গাউন হিসেবে মেয়েরা কিন্তু হেজাব, উন্না হেজাব দিয়ে ইউজ করে, খুবই সুন্দর লাগে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন খুবই কিন্তু চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন, ঘেরটাও মাশাআল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখছেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো সব ওয়েস্টার্ন ড্রেস তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন একটা সাদার মধ্যে, দেখছেন কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন কি চমৎকার একটি কালেকশন।
এই দেখেন এগুলো দিয়ে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, আমি কথা পারবো না, আমি এত কথা বলতেও পারবো না, কারণ যেহেতু কথা বলতে গেলে মাল দেখানো হয় না, মাল দেখাতে গেলে কথা বলা হয় না, বুঝছেন?
এই যে
আপনারা মাল দেখে শান্তি হন, এখন ব্যবসা জানি করতে পারেন, এত কিছু বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
যারা মানে বলতে পারেন, যারা জানতে পারেন যে মালটা আমরা কত করে দিতে পারতেছি, সুন্দর এই রেটে নিয়ে কত টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন ভিউয়ার্স ড্রেসটা দেখেন, এটা কত দিচ্ছেন আপু?
হ্যাঁ, এই দেখেন এগুলো, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখেন লং গাউন গুলোও দিচ্ছি আপনার তিনশো পঞ্চাশ টাকা, দেখছেন?
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি চমৎকার লং গাউনের মধ্যে।
এই দেখেন এটা সেমি লং, এই দেখেন এটাও লং, এগুলো দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা এটাও লং, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু।
জি, মাত্র এই যে লং গাউন গুলো দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এইগুলো পরলে তো আপুদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
মানে এর আগে তো ও আমাকে পাগল করে ফেলছিল আমাদের এই ড্রেসগুলো দেন, শেষ হয়ে গেছিল, আমি দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আবার এই কালেকশন করতে পারছি, এখন দিতে পারতাছি। এই তিনশো স্মোকিং এর মধ্যে দেখেন গলার ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আপু আপনার গাইডটা কত আপু?
আমাদের এখান থেকে নিয়ে পড়ছি ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা।
কত আপু? আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, এখন দেখাবো আপনি এই চারশো পঞ্চাশ টাকায় দেখেন একটা, এটা যে কলেজের মেয়েরা, ভার্সিটির মেয়েরা ইউজ করে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে চারটা কালার পাবেন। হ্যাঁ, হাতার স্লিপটা দেখেন কত লং এবং এই যে কত ঢোলা, দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা
এটা কিন্তু সাথে স্যালোয়ারটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না লিলেন, এটা কিন্তু চায়না লিলেনের মধ্যে দেখেন।
আচ্ছা দেখেন সালোয়ারটাও থাকবে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, সাইডে স্ক্রিন করা আছে, দেখেন অনেক সুন্দর সাইডে স্ক্রিন করা আছে, সাথে কিন্তু আপনার আকর্ষণীয় একটা ব্যাগ আছে দেখেন।
আচ্ছা দেখেন, আচ্ছা একটা ব্যাগও দিচ্ছেন আপু।
হ্যাঁ, আকর্ষণীয় একটা ব্যাগও আছে, এটাও পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে কালার আছে কিন্তু আপনার চারটা কালার।
আচ্ছা আচ্ছা
এই ডিজিটাল প্রিন্টের এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখানে যা আছে সবই চারশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন চারশো পঞ্চাশ টাকা থ্রি পিসও দিচ্ছি, কাজ করা থ্রি পিস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাজ করা থ্রি পিস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। আমি এটা দেখাই দিই, দেখেন
ওকে ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু এভরিথিং মেয়েদের সকল ধরনের আইটেম কিন্তু আপনাদের সব থেকে পেয়ে যাবেন।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু যারা নেবেন স্টক আমার ভিডিও করার আগে কিন্তু শেষ পর্যায়ে এখন যারা নেবেন দ্রুত, এটা কিন্তু রেডি করা। হ্যাঁ, তসরের প্রিন্টের ওড়না পাবেন আর বডি আর সালোয়ার পাবেন লিলেনের মধ্যে। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটা ওড়না।
এই থ্রি পিস গুলোও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও এই যে কটনের মধ্যে ওড়নাটা কিন্তু অনেক অসম্ভব সুন্দর, এটাও পেয়ে যাবেন চারশো, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা জর্জেটের মধ্যে থাকছে।
এবং অনলাইন ভাইরাল বোরখা এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। এগুলো আমি আরো কিছু দেখাই দিই।
আচ্ছা ওকে, অনলাইন ভাইরাল বোরকা ভিউয়ার্স পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো করে।
পাঁচশো টাকার বোরখাটা এই দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, যেটা আপনার নয়শো আশি টাকা হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র এই পাঁচশো টাকা। এই দেখেন কত ঘের, দেখছেন সামনে কিন্তু এই যে ডিএমসি পাথরের কাজ করা, এবং পিছনেও কাজ করা এবং হাতার মধ্যে স্মোকিং এর মধ্যে যে পাথর লাগানো।
আচ্ছা
হ্যাঁ, এটাও দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা।
পাথর লাগানো।
এটার মধ্যে কালার আছে ছটা, ঠিক আছে? এটার মধ্যে কালার আছে ছটা, ডিজাইন আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ইনটেক ইনটেক কালেকশন দেখেন।
হ্যাঁ, এই দেখেন অনেক ডিজাইন আছে। এটা এগুলো কিন্তু অনলাইন ভাইরাল বোরখা, এগুলো দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা
এগুলো একটা সম্পূর্ণ চেরি কাপড় মাত্র পাঁচশো টাকায়।
আচ্ছা
এখন আমি কিছু তিনশো পঞ্চাশ টাকার এইগুলো দেখা দিই, বোরখাগুলো দেখা দিই। দেখেন এই যে প্লেন বোরখা, তিনশো পঞ্চাশ টাকা চেরি কাপড়ের প্লেন বোরখা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলোর মধ্যে কিন্তু হ্যাঁ, এগুলো কিছু আপনার ছটা কালার আছে, এটাও ছটা কালার আছে, অনেক ঘের।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স।
ঘেরটা ধরো তো সজীব, ঘেরটা ধরো।
আচ্ছা, এই যে দেখেন ঘেরটা দেখেন মাশাআল্লাহ কত বড় ঘেরটা তো আপু।
এই দেখছেন চারশো ঘের, এই চারশো ঘেরের এটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আমার কাছে আরো আছে, দেখেন প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভিউয়ার্স আছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, অনেকে কিন্তু প্রিন্টেরও আমার কাছে অনেক অনুরোধ করছিল, বাপা প্রিন্টের লট পান না। হ্যাঁ, এখন এই যে এটা পেয়ে যাবেন এই যে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এই দেখেন এটা পাচ্ছেন চারশো টাকা।
আচ্ছা এটা কত দিচ্ছেন আপু?
এই দেখেন অসম্ভব সুন্দর, ঠিক আছে? নিচে যে ভাসানো কুচি দেওয়া আছে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার একটি বোরকা দেখেন, এটা অনলি চারশো টাকা।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন চারশো টাকা। এটা মাত্র সত্তর পিস মাল আছে, এটার কালেকশন মাত্র সত্তর পিস আছে। যারা নেবেন দ্রুত কালেকশন করবেন। এখানে স্মোকিং করা আছে। আর এই যে এটাও দেখেন অনেক সুন্দর, ঠিক আছে?
অনেক চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ, আর দুশো টাকা টু পিসও আছে আমার কাছে।
আচ্ছা, দুইশো টাকার আপনাদের এখানে টু পিস আছে আপু।
হ্যাঁ, দুশো টাকা টু পিস, মাত্র দুশো টাকা। এই দেখেন,
আচ্ছা, মানে ভিউয়ার্স একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন আছে সবই। এই যে দেখেন টু পিস।
এই দেখেন এটা হচ্ছে গিয়ে বডিটা, এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন স্যালোয়ারটা,
এটা হচ্ছে গিয়ে দুশো টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স স্যালোয়ারটাও দেখেন, মাত্র কিন্তু পাচ্ছেন এগুলো আপনার দুইশো টাকা করে।
হ্যাঁ, কটনের মধ্যে, কটনের মধ্যে, এটা কিন্তু হান্ড্রেড কটনের মধ্যে দুশো টাকা টু পিস দেখাই। এই দেখেন, হ্যাঁ, এই দুশো টাকা টু পিস, এই দেখেন এই দুশো টাকা টু পিস।
এই যে দুইশো টাকায় টু পিস। এই যে দেখেন ভিউয়ার্স, ওকে, মাত্র দুইশো টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন এই কালেকশন গুলা।
হুম,
দেখেন এই যে একটা টু পিস কালেকশন।
এই দেখেন এটা হচ্ছে গিয়ে লিলেনের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার আছে, এটাও পেয়ে যাবেন দুশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো টাকা করে দিচ্ছি।
হ্যাঁ, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ার, হ্যাঁ কল করতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করুন। অতি ফাস্ট ফাস্ট স্টক কিন্তু ভিউয়ার্স সীমিত।
এই যে এটাও দুশো টাকা, ঠিক আছে। আর অন্য বডি কারচুপির কাজ করা আছে, এসি লোন কটনের মধ্যে খুবই ভালো, চায়না কাপড়ের মধ্যে দেখেন চায়না স্ক্রিনে টিকিট দেওয়া আছে, এটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা।
এই যে দেখেন,
এটা কিন্তু এই যে কারচুপির কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স কারচুপি ওয়ার্ক করা থাকবে।
ওড়নাটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ ওড়নাটা কিন্তু বিশাল বড়, অনেক সুন্দর। দেখেন যারা অনেক আরামের জন্য এই কাপড়গুলো বিশ্রাম যারা ইউজ করার জন্য তারাই কিনে নিতে পারবেন।
আচ্ছা, একদম পিওর সুতির মধ্যে
হ্যাঁ, পিওর সুতি হান্ড্রেড কটন, এই যে হাতার মধ্যে একটু ডিজাইন দেওয়া কুচি দেওয়া আছে, এটা নিতে পারেন মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, অনলি চারশো টাকা।
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবল কালার প্লাস কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার কাছে বাচ্চাদের ফ্রক পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকায় বাচ্চাদের কালেকশন গুলো আছে। হ্যাঁ, অনেক কিউট কিউট।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা একদম কিন্তু স্টক ভর্তি ভর্তি কালেকশন আপনাদের এখানে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায়। জি জি জি
আচ্ছা ভিউয়ার্স, তো যারাই নিতে চায় অবশ্যই স্ক্রিনে নাম্বার কল করে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন।
জি, শুধু হ্যাঁ শুধু লেডিস আইটেম না, আমার কাছে ছেলেদের আইটেমও পেয়ে যাবেন।
আচ্ছা, এই
এক্সপোর্টের শার্ট দেখাবো, কিছু এক্সপোর্টের শার্ট দেখাবো। এটা কিন্তু লোকাল কোনো গার্মেন্টস না, এটা কারখানা তৈরি না, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলো দিয়ে দেবো মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা হচ্ছে হান্ড্রেড কটনের মধ্যে। এই দেখেন কত সুন্দর কালার, এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আমি আরো কিছু খোলাই দেখা দেই, এটা কিন্তু একদম হান্ড্রেড এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে,
এই দেখেন হ্যাঁ, এই দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর।
সম্পূর্ণ স্পোর্ট কোয়ালিটি শার্ট ভিউয়ার্স।
এগুলো কিন্তু একবারে সুপার ইনটেক। এগুলাও আপনার মাল ঢুকছে সাড়ে পাঁচশো পিস। যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন, অসম্ভব সুন্দর। এই যে এটার ব্যাপারে তো সবার কাছে জানা আছে, এটার মালও আছে কত সত্তর আশি পিসের মতো আছে না?
আচ্ছা আচ্ছা
এই যে এই প্রিন্টটা, এই যে দেখেন, হ্যাঁ এটাও আপনার একশো পঞ্চাশ টাকায় দেখেন, অনেক সুন্দর, অনেক।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন আপু? আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে যে সামনে এই যে চেন সিস্টেম, জিপার সিস্টেম যেটা না, যেটা, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন।
এটাও দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে, একশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর এই দুশো বিশ টাকার মধ্যে পাঞ্জাবিটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হ্যাঁ দুইটা ডিজাইন আছে, মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
কত আপু? মাত্র দুইশো বিশ টাকা পাঞ্জাবি।
জি, এই যে দুশো বিশ টাকার মধ্যে এই আর একটা দেখেন, এটাও কিন্তু অনেক আছে, এই যে দেখেন অনেক আছে, দেখছেন?
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন এই সবই আছে পাঞ্জাবি আপু।
হ্যাঁ সবই পাঞ্জাবি। এই দেখেন, যারা পুরো লটটা নেবেন পাঞ্জাবি আলাদাভাবে আমার সাথে কথা বলে নেবেন, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, এই আমাদের প্যান্টগুলো মাত্র একশো তিরিশ টাকা, রং কষে কিন্তু হান্ড্রেড গ্যারান্টি আছে, একশো তিরিশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন আপু?
হ্যাঁ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা দিচ্ছেন আপু।
আমাদের কিন্তু রং কষের পাকা গ্যারান্টি আছে, অনেক সুন্দর। দেখেন স্টিচের মধ্যে পেয়ে যাবেন, ডিজাইন স্টাইলিং ডিজাইন পেয়ে যাবেন, এগুলো মাত্র একশো একশো তিরিশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক কিন্তু প্যান্টের কালেকশন পেয়েছেন আপুদের সব থেকে, আর এগুলো প্রাইস থাকবে মাত্র
হ্যাঁ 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 মাত্র একশো তিরিশ টাকা। দেখেন সাইজ দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, এবং আপনার এই রঙের কিন্তু হান্ড্রেড গ্যারান্টি আছে। এগুলো মাত্র একশো তিরিশ টাকা, এই যে একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো তিরিশ।
যে আমাদের প্যান্টগুলো কিন্তু শোরুমে বিক্রি করতে পারবেন, শোরুমে বিক্রি, জি শোরুমে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, চাইলে শোরুমে বিক্রি করতে পারবে। আচ্ছা, তো ভিউয়ার্স অনেক কালেকশন তো আপনাদেরকে দেখালাম, বিস্তারিত জানতে হলে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করতে হবে। আর আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু মালগুলো দেখিয়ে দেবে, এবং বাংলা চৌষট্টি জেলায় আপু আপনারা মাল পাঠিয়ে থাকেন, সেক্ষেত্রে কি?
হুম হুম জি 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 আমাদের এখানে যারা আসতে না পারবেন তারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে এক লাখ টাকা পর্যন্ত মাল নিতে পারবেন।
আচ্ছা আপু, আপনাদের লোকেশন কোনটা? লোকেশন?
হ্যাঁ, আসার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে আসবেন, সাত পাখি ইসলামিক ব্যাংক, ইসলামিক পাশেই নসিমন মার্কেটে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।